মাঝে মাঝে অনেক প্রবাসীরা ফোন করে বিচার দেয়, হুজুর আমার স্ত্রীকে আমি কত ডাক দেই, আমার স্ত্রী আমার আদেশ মানে না। হুজুর আমার স্ত্রীর আমি বলি বাইরে বের হয় না, স্বামী বিদেশ থাকে, মোবাইলে কল করলে বহু মহিলাদের ইমু কলের মধ্যে বিধি পায়, হোয়াটসঅ্যাপে বিধি পায়। বহু পুরুষ মানুষ প্রবাস থেকে বিচার দেয়, হুজুর স্ত্রীর আদেশ স্বামীর আদেশ মানে না, এগুলার ব্যাপারে একটু ওয়াজ নসিহত করে দিয়া যাইয়েন। আমি চাই না গো তোমরা দুজকে যাও। আমার নবী কই ওই মহিলা যেই মহিলাগুলা তাদের স্বামীর আদেশ মানে নাই, মহিলা তুমি তোমার জামাইয়ের আদেশ ছাড়া সরাইল বাজার পুরাটা ঘুরা ফেলো। আল্লাহর নবীজি রহমতের নবী কয়, কোন মহিলা তাদের স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। বাবার বাড়ি দূরের কথা, বেটি স্বামীর আদেশের কথা চিন্তা করে না, ব্রাহ্মণবাড়িয়া শহর পুরাটা বাজার করে চলে আসে। কথা বলেন, এমন অবাধ্য মহিলা আছে না নাই? হ্যাঁ, হাজার হাজার বলে, করার কিছু নাই জামাই। এমন অনেক মহিলা আছে, আমার মাঝে মাঝে অনেক প্রবাসীরা ফোন করে বিচার দেয়, হুজুর আমার স্ত্রীকে আমি কত ডাক দেই, আমার স্ত্রী আমার আদেশ মানে না। হুজুর আমার স্ত্রীর আমি বলি বাইরে বের হয় না, স্বামী বিদেশ থাকে, মোবাইলে কল করলে বহু মহিলাদের ইমু কলের মধ্যে বিধি পায়, হোয়াটসঅ্যাপে বিধি পায়। বহু পুরুষ মানুষ প্রবাস থেকে বিচার দেয়, হুজুর স্ত্রীর আদেশ স্বামীর আদেশ মানে না, এগুলার ব্যাপারে একটু ওয়াজ নসিহত করে দিয়া যাইয়েন। মা যদি জাহান্নামে যাইতে চাও স্বামীর অবাধ্য হও, কোনো বাধা নাই। এই যে প্রবাসীরা বিচার দেয়, এটার কারণে তো আমি মাঝে মাঝে চিন্তা করি প্রবাসীরা এত কষ্ট করে কোন ছেলে মেয়ের লাগা, কোন স্ত্রীর লাগা, বউ তো নিজেই প্রবাসীটার কথাটা শোনে না। আমি বলবো তোমার স্বামী তোমাদেরকে খাওয়ানোর জন্য এত কষ্ট করে বিদেশে, আর তুমি তোমার স্বামীর কথা মানো না, আদেশ শোনো না। মনে রাখো মা, তুমি দোজকে যাইবা, কেউ তোমার বাধা দিয়া রাখতে পারবে না। আমার কুমিল্লার চান্দিনার একটা ছেলে কল দিছিল কয়েকদিন আগে, আমার ফোন দিয়ে কই, হুজুর আমার সাত বছরের ইনকামের টাকা পয়সা সব আমি আমার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠাইছি। হুজুর গত কয়েকদিন আগে আমার ছোট ছোট দুইটা বাচ্চা, একটা বাচ্চা ছয় সাত বছর বয়স করে করে হুজুর দুইটা বাচ্চা ফালায়া আমার স্ত্রী তার একটা সাথে নাগরের সাথে ভেগে গেছে। কথা বইলা ছেলেটা কানতেছে। আমি কইলাম কান্দ কেন, কান্না করার কারণ কি, বউরে এত ভালোবাসো? ডাক দেখো হুজুর না, আমি আমার স্ত্রীর জন্য কান্দি না। হুজুর আমার স্ত্রী একটা ছেলের সাথে চলে গেছে, সে তার জামাই পাইছে। হুজুর আমি এক দুই বছর পরে বিবাহ করবো, আমিও স্বামী স্ত্রী পাওয়া যাব, কিন্তু আমার দুইটা সন্তান তারা তো এতিমের মতো হয়ে গেছে। হুজুর তারা তাদের মার আদর আর বাবার আদর ঠিক মতো পাবে না। হুজুর আল্লাহর দরবারে দোয়া করেন আমার স্ত্রী যেন নিচ থেকে ফিরে আসে। আহারে গত সপ্তাহ মনে হয় পাঁচ ছয় দিন আগে আমার ফোন দিয়া কয়, হুজুর এখন আমার স্ত্রী আমার ফোন করে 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 আমার কাছে আসতে বলে। ওই ছেলের সাথে গেছে, ছেলের কাছে টাকা পয়সা জানিয়ে গেছে, ওই টাকা পয়সা নিয়ে ছেলে পলায়ন করছে। এখন আর আমার স্ত্রী রাখে নাই, তারা নাকি বিবাহ করে নাই। হুজুর মাসালা দিয়ে আমার স্ত্রীটা আমার জন্য হালাল করে দেয়। আমি বলছি আপনার স্ত্রী আপনার যদি তালাক দেয়, তালাক হয় নাই, তবে আপনার স্ত্রীটা আপনার ছাইয়া পর পুরুষের কাছে যাওয়ার কারণে সে জিনা ব্যভিচারকারিণী হয়ে গেছে। আল্লাহ যদি মাফ না করে কেউ মাফ করবে না। তাহলে তওবা করাই আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে কয়, হুজুর আমি আমার সন্তানদের দিকে তাকে আমার বউকে আনতে পারত। আমি চিন্তা করলাম একটা পুরুষ মানুষ তার স্ত্রীকে পাওয়ার জন্য কত রকমের পরিশ্রম করে, কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে। আর বর্তমানের মেয়েরা দেবরের সুন্দর সুন্দর দুইটা কথা শুনে পাগল হয়ে যায়, পর পুরুষের দুইটা সুন্দর সুন্দর কথা শুনে পাগল হয়ে যায়। এ বিবাহিত মহিলারা, আমি তোমাদের কাছে আবদার জানাই, তোমাকে তোমার যে দেবর পাড়ার ছেলেরা সুন্দর সুন্দর বলে খেপায়, এই ছেলে তোমারে নিয়ে সংসার করবে না, তোমার শরীরকে হরণ করার আর ভোগ করার ধান্দা তোমার দেখায়। এটা পরকিয়া, এটা জাহান্নামী জিনা ব্যভিচার। আল্লাহর নবী কয় তিন সময় তিন ব্যক্তির ঈমান থাকে না। এর মধ্যে এক নাম্বার হলো জিনা করে, যখন জিনা করে স্বামী থাকার পরেও যেই মহিলা পর পুরুষের সঙ্গে মেলামেশা করে, ঘরে বউ থাকার পরেও যেই পুরুষ অন্য কোন নারীর সঙ্গে মেলামেশা করে, এই জিনা ব্যভিচার যখন কোন পুরুষ নারী করে তখন তাদের ঈমান থাকে না। যতক্ষণ পর্যন্ত তারা কালেমা পড়ে ঈমান না আনবে ততক্ষণ তাদের ঈমান ফিরে আসবে না। দুই নাম্বার, কোন নেশাখোর যখন নেশা করে, নেশা করার সময় তার ঈমান থাকে না। তিন নাম্বার, কোন চোর যখন চুরি করে, চুরি করার সময় তার ঈমান থাকে না। এ চার তিন প্রকার ব্যক্তির ঈমান থাকে না। আমি আপনাদের সবার কাছে আমি শুধু করজোড়ে আবদার করে যাই, আপনারা যা করেন আর না করেন, আল্লাহর প্রতি তাকওয়া রাইখা ঈমান আমলের সাথে জিন্দেগিটা কাটান, দেখবেন আপনার দুনিয়া এবং আখিরাত বড় সুন্দর সাবলীল হয়ে যাবে। তো আলেম মানুষ হযরতে ইদাদুল হক মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আমার বাদশাহের জীবন কাটাইতেছি। তো ওনার এলাকার একজন ইমাম সাহেব মানুষ, আমরা এলাকা হুজুরের বেতন কত আমি জানি না, তবে আমরা বর্তমান বাংলাদেশের অবস্থা হুজুরের বেতন হলো সাত হাজার আট হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আট হাজার যদি হয় এক বস্তা চালের দাম বত্রিশশো টাকা, কথা কয় না। আচ্ছা বেটা সংসারটা চলে কেমন, আমার এটা মাথার ধরে না, এটা আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, এটা আপনাদের বিষয়। আমি মাঝে মাঝে চিন্তা ফিরে যাই গা, মসজিদ কমিটি যারা এরা নিয়ে আল্লাহর কাছে জালেম হিসেবে ওঠে, বলে যে আপনি আমরা জালেম করলেন না, আমি এটা চিন্তা করি যে কারণ ইমাম সাহেব এত দায়িত্ব ফালাই দিয়ে আপনার এলাকায় যে বেটা রং ফিরে বদলের মতো মুনি দেয়, সারাদিন খাটলো তো বেটা পাঁচশো টাকা বেতন আছে, কথা কন না কেরে, কত বেতন আছে? পাঁচশো টাকা বেতন। তো পাঁচশো টাকা করে বেতন ধরলে তো মাসে পনেরো হাজার টাকা করে, আপনি দিতেন আটশো হাজার।
এটা আমার স্বাভাবিক কথা আর কি, আমি এটা আপনাদের বুঝাইতেছি। চিন্তা করি এই ইমাম সাহেবের প্রতি ইনসাফ না করার কারণে বহু এলাকার ভিতরে ইমাম সাহেবরা এই বে ইনসাফির কারণে বহুত কমিটি ধরা খাইব মরার পরে আর কি, মরার আগে খাইব কিনা এটা জানি না। ওই যে সংসার নিয়ে খুবের কথা, বেড়াইয়া হুজুরের কাছে দোয়ার দরকার, হুজুর আমার ফুতের লেগে দোয়া করেন। বলে কি দোয়া করতাম? আমার ফুতে তখন বালা একটা সার্কিফা। ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ ফজরের নামাজের পর আল্লাহ এবার ফুতের আমার মতো একটা সম্মানী সার্কি দিও। হ্যাঁ হুজুর, আমার ফুতে কি আট হাজার টাকা সার্কি করতো? ও আমারটা সম্মানী সার্কি না, আপনি ফুতে যেটা ভাইবো এটা পঞ্চাশ হাজার টাকা বেতন, এটা সম্মানী না? ও আমারটা ভালো লাগছে না। এটার কারণে আমি চিন্তা করলাম নিজের বেলা বালা বুঝেন, ইমাম সাহেবের বেলা একটু উল্টা পাল্টা বুঝেন, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। কথা কয় না কেন? চিন্তা করতেছে, ও জান কই, ওই বিরিয়ানি রেডি হয়ে গেছে গা, আইতে দেখছি যে সুন্দর গেরাম, আরো গরুর বিরিয়ানি। আচ্ছা, যেই কথা বলতেছিলাম, ওই জায়গায় ওই এলাকার মসজিদের ইমাম সাহেব এখন যদি আট হাজার হয়, পাঁচ সাত বছর দশ বছর আগে বেতনটা কি ছিল এটা আমার নিজেরও আইডিয়া আছে। আমরা মসজিদের হুজুরের বেতন দিত মাত্র পনেরোশো টাকা, আমার এটা ফুলা মাথায় আছে। আমি আমাদের মসজিদের ইমামের বেতন ছয়শো দেখছি। আমি যেই কথা বলতেছিলাম, ওই ইমামের বেতন বেশি কিছু না, মাঝে মাঝে কেউ কোনো হাদিয়া দিলে এডই বেতন, কি হাদিয়া দিলে এডই বেতন। তো ইমাম সাহেব বাড়িতে যাই, ইমাম সাহেবের স্ত্রী ওনাকে বললেন, হে আমার স্বামী, যেহেতু মসজিদে ইমামতি করার কারণে আপনার সংসার চলে না, তাহলে আপনি অন্য কোনো চাকরি করে দেখেন না, আপনি চাকরির কারণে আপনি এমন কোন ভালো বেতন নিপান যেটার কারণে আপনার সংসার ভালো চলবে। উনি বললেন, তাহলে কি আমি মসজিদের চাকরি ছেড়ে দিব? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, আমি মসজিদের চাকরি ছাড়বো না, এমন তো আমি নামাজ পড়তাম, আমি নামাজ পড়াই, তবে তোমার কাছে আমার একটা শর্ত, আমি অন্য একটা চাকরি করব, মালিক যেদিন বেতন দেয় সেই বেতন তুমি ভোগ করবা। উনি রাজি হয়ে গেলেন। উনি মসজিদে নামাজ পড়ায়, আল্লাহর দরবারে বারবার বারবার কান্নাকাটি করেন, আল্লাহ আমার স্ত্রী আমি কি দিয়া বুঝাইতাম? এ মা বোনেরা, আপনার স্বামী যা ইনকাম করে তা আপনি খাইতেছেন, আপনার স্বামীকে হালাল কামাই করে খাওয়ায় না হারাম কামাই করে খাওয়ায় একবারও আপনি চিন্তা করেন না। মা গো, হালাল হারাম বাচ্চা না চলার কারণে আপনিও কিন্তু আল্লাহর দরবারে এটার জন্য জবাবদিহিতা করা লাগবে। স্বামী কি কামাই করে, হালাল খাওয়ায় না হারাম খাওয়ায়, এটার জবাব দিতে আপনাকেও করা লাগবে। ওই হুজুর ইমাম সাহেব মানুষ আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার অন্য কোনো আমল নাই, আল্লাহ সম্পদ কামাই করার মতো আমার কোনো টাকা পয়সা নাই, আল্লাহ তুমি আমার দোয়াগুলা কবুল করে নাও, আল্লাহ তুমি আমারে কিছু সম্পদ দান করে দাও। উনি বলেন, আমি তাহাজ্জুদ করে সারা রাত্র পর্যন্ত ইবাদত করে বাড়িতে গেছি। আমার স্ত্রী আমার হাতের দিকে তাকায় রয়েছে, আমার স্ত্রী তাকায় দেখে আমার হাতে শুধু নামাজের মুসল্লার তসবিহ নিয়ে আমি বাড়িতে যাচ্ছি। স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আপনি কেমন মালিকের কাজ করলেন?
আপনার মালিককে আপনার দুনিয়া জমিনে এখন আজকে টাকা পয়সা দেয় নাই। স্বামী চিন্তা করে আর চোখের পানিগুলা বন্ধ করে ছেড়ে দিছে, ডাক দিয়া কই, স্ত্রী গো, আমি এমন একটা মালিকের চাকরি করি, মালিকের যখন মন চাইবে তখন আমারে টাকা দিবে, বেতন দিবে।
উনি আল্লাহর দরবারে বারবার বারবার দোয়া করে, কিন্তু বৃহস্পতিবার এই দিনে তো সবার বেতন দেওয়া হয়। স্ত্রী ডাক দিয়ে কই, স্বামী আজকেও কি বেতন পাবেন না? উনি বলেন পাবো। আল্লাহ আমারে আপনি আমার স্ত্রীর সামনে লজ্জিত করেন। উনি বলেন আমি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেলাম, এ মনিব তোমার কাছে আমি আবদার জানাই, তুমি কি আমারে
আমার স্ত্রীর সন্তানের কাছে লজ্জা প্রদান করবা? ওই খতিবে মোকাররম ডাক দিয়ে কয়, আমি যখন চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লাম,
নামাজ পড়ার সাথে সাথে আমি আল্লাহর কাছে কান্দি, আমার আল্লাহ তাআলা এলহামের মাধ্যমে আমার জানিয়ে দিছে, এ খতিবে মুকাররম, এ আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা,
শোনো রে, তুমি তোমার স্ত্রীরে বলে দাও, তোমার স্ত্রী তোমার কাজের বেতন কালকে পাওয়া যাবে। জবান খুলে জোরে জোরে কন্যা, আল্লাহর ওয়াদা কি কখনো বরখেলাপ হয় নাকি?
আল্লাহর ওয়াদা কখনো বরখেলাপ হয় না। ইমাম সাহেব শুক্রবার সকালবেলা চলে গেছে, জুমার নামাজ আদায় করে আল্লাহর দরবারে কান্দে। ওই এলাকার বাদশাহ ইজাজুল হক মুরাদাবাদী তিনি বলেন, আমি তখন বিধর্মী, আল্লাহর প্রতি ঈমান আমার এতটা ভালো না, আমার একটু অসুস্থতা হয়েছে, আমার পেটে বড় বেদনা, আমি এলাকার কোন ডাক্তার কবিরাজ বা দেখি নাই, তাদের ওষুধপত্র গ্রহণ করি নাই। আমি সব গ্রহণ করার পরে আমি দেখলাম আমার পেটের কোনো পীড়া ভালো হয় না, ব্যথা ভালো হয় না। এমন টাইমে আমি ইজাজুল হক মুরাদাবাদীর আমার একজন প্রজা ডাক দিয়া কয়, দেখেন না আমরা এলাকার মৌলভী সাহেবের কাছে ওনার একটু সদকা হাদিয়ার মাধ্যমে
আপনার জীবনের এই পেটের ব্যথাটা আপনি একটু ভালা করাইতে পারেননি।
সাথে সাথে বলল তার জন্য বিশ দেড়হাম আর পাঁচ কেজি চাউল, আল্লাহ তুমি এটার উসিলে আমার পেটের বেদনা ভালো করে দাও। বাদশা কয় সময় এক্ষণ যাইতে না যাইতে আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে, মারহাবা কর।
এবার বাদশা ডাক দিয়ে কয়, চাউল বাদ দে, বিশ দেড়হামও বাদ দে, মাত্র পাঁচ দেড়হাম ইমামের কাছে পোষা।
এই কথা বলার নিয়ত কি জায়গাত আছে না হলে গেছে গা? এটা আপনার অবস্থা। কালকে যে এত বড় ভূমিকম্প পাইলো, ঢাকা শহরের এক মসজিদের ছাদের উপরও মুসল্লি জাগা হয় না। এদের করোনা ভাইরাস আইলো, মসজিদের ভিতরে মুসল্লি জাগা হয় না। কেন? বিপদ আইছে আল্লাহ খোদারে ডরান, আর বিপদ গেলে গা খোদা কেডা তোমারে আমি চিনি না। হ্যাঁ, হযরত ইজাজুল হক মুরাদাবাদী বলেন, আমার কিছুক্ষণ পরে পায়ের পাতা থেকে মাথার তালু পর্যন্ত এমন ব্যথা, মনে হয় ব্যথা আমার মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত দৌড়াদৌড়ি করতেছে। আমি বড় অবাক হয়ে গেলাম,
হাইরে কেন জানি আমার এমন অবস্থা হয়ে গেল। আবার কত ডাক্তার কত কবিরাজ আসে, আমার ব্যথা ভালো হয় না। এমন টাইমে বাদশা ডাক দিয়া কয়, রাত্রে সব ডাক্তার আর কবিরাজ তোরা আমার রাজগুদাম থেকে দুই বস্তা চাল, দুই বস্তা আটা, দুই বস্তা গম, দুই বস্তা যব, দুই বস্তা আটা, দুই বস্তা ডাল নিয়া ইমামের বাড়িতে পৌঁছা, আমার খতিবে মোকাররমের বাড়িতে পৌঁছা
পৌঁছায়া দিছে। কিছুক্ষণ যাইতে না যাইতে রে হযরত ইজাজুল হক মুরাদাবাদী বলে, আমার পেটের ব্যথা না, আমার পুরা শরীর ঠান্ডা হয়ে গেছে, চিকন ঘাম,
আমার শরীর যখন ভালো হয়ে গেছে, আমি আমার নিয়তের কারণে আমি পরিপূর্ণতা পেয়ে গেছি।
এবার ওই ইমাম সাহেব খতিব মানুষ, উনি তো মসজিদে কান্দে, আজকে বউ বাচ্চার কাছে আমি কি জবাব দিব? আর ওই দিক দিয়ে ওনার স্ত্রী কয়, আমার স্বামী এমন একটা মালিকের কাম করছে, ওই মালিকের মন কত ভালো, এক সপ্তাহের কামের বিনিময় এক বছর সংসার চলার মতো
টাকা পয়সা ধন সম্পত্তি, এক বছর সংসার চলার মতো মাল সামান দিয়ে আমার ভরপুর করে দিছি।
উনি ডাক দিয়া কয়, ও আল্লাহ, আমার স্বামীর ব্যবসাতে বরকত দাও, কাজে বরকত দাও। এবার ওই স্বামীটা জুমার নামাজ পড়া
সপ্তাহ থেকে মাথা উঠায় না, আল্লাহ এখন কেমনে আমি সম্পদ ছাড়া বেতন ছাড়া বাড়িতে যাবো? আমি গতকালকে আমার স্ত্রীরে বলছিলাম জুমার নামাজ পড়া তোমার বেতন তোমার হাতে দিব, তুমি ভালো খানা পাইবা। হুজুর আমি আমার আল্লাহর দরবারে চাইতেছি বারবার।
আবার আমি চিন্তা করলাম, এ আল্লাহ, আমি আবার তোমার নামে তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়া রাসূলি, তুমি এবং তোমার রাসূলের উপর ভরসা কইরা
আমি বাড়ির দিকে রওনা করলাম। এবার ওই বাদশাহ ইজাজুল হক মুরাদাবাদীর এলাকার খতিব ডাক দিয়ে বলে, আমি আবার বাড়িতে যাওয়ার পথে রাস্তাতে কিছু পাথর দেখা আমি আমার কাপড়ের গাঁথুনিটা অথবা আমার রুমালটার মধ্যে পেঁচায়া আমি কান্দে লইয়া আমি সামনের দিকে গেলাম। আমার স্ত্রী আমার দেখা কয়, কেমন বাদশার চাকরি, কেমন মালিকের চাকরি কইছে, আগে বানছে বারো বস্তা, আবার কান্দেও দেখি আরেক বস্তা, তার মানে বোঝা যায় মালিকটা বড় ভালা। আপনারা বলেন ইমাম আর খতিবে মোকাররম এমন একজন মালিকের চাকরি করছে, ওই মালিক একজন তিনি কি?
ওই মালিক কি ফিরে দেয় নাকি? গাটুরি ভাঙছে পাথর। আগে যে বাড়িতে বারো বস্তা গেছে এটা কিন্তু হুজুর জানে না। ফাড়াইছে কে? বাদশা পাঠাইছে। বাদশারে ফাড়াইছে কে? আল্লাহ। এই জন্য আপনি এখান থেকে দেন, আল্লাহ এখান থেকে আপনারে দিবেন। ইমাম সাহেব এবার বুটলার পুটলিটা সামনে রাখছে। স্ত্রী কয়, দেও পুটলাটা খুলে দেখি আর কি আনছম। ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি আমার স্ত্রীকে বলতে লাগলাম, স্ত্রী, এই স্ত্রী, এটা তুমি এখন খুইল না, আমার দুই রাকাত নামাজ পড়তে দাও। ওই নামাজটার নাম সলাতুল হাজতের নামাজ। মারহাবা কন, সলাতুল হাজতের নামাজ কেমনে পড়ে? নামাজে নিয়ত করে দাঁড়াইবেন, নফল নামাজের নিয়ত
নিয়ত করে দাঁড়ায়া নামাজে সূরা ফাতিহা অন্য সূরা মিলে আর রুকু সেজদা করবেন। সেজদায় দাঁড়ায়া সুবহান রাব্বিয়াল আলা পড়ার পর বাংলাতে আপনার যত হাজত আছে ওই হাজতের কথা আল্লাহর কাছে বাংলাতে বলবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার সব হাজত পূরণ করে দিবে।
আল্লাহরে বান্দা ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি দুই রাকাত নামাজ পড়লাম, ও আল্লাহ তুমি পাহাড়কে দরিয়া বানাইতে পারো,
আল্লাহ তুমি তোমার একটা কুদরতের খেলার মাধ্যমে তুমি আমার পুটলির যে পাথরগুলো এগুলো তুমি খাবার বানায়া দাও, তুমি এমন কোন দামি বস্তু বানায়া দাও যেটার কারণে আমি আমার স্ত্রীর কাছে লজ্জা পাবো না, আমি যেন আমার স্ত্রীর কাছে লজ্জা শরম না পাই।
আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করছে। ওই স্ত্রী পুটলিটা নামাজের পরে খুইলা দেখে যতগুলা পাথর ছিল ওই পাথরগুলা পাথর নাই, পাথরগুলা স্বর্ণের টুকরা হয়ে গেছে।
হাই রে, আমার আল্লাহ তাআলার কুদরতের খেলা তো কেউ বুঝতে পারে না। ইমাম আর খতিবে মোকাররম আল্লাহর কাছে কান্দে, আল্লাহ গো তুমি এই কুদরতের খেলা দেখাইলা,
এটা কেন করলা? আবার দুই রাকাত নামাজ পড়ছে, আল্লাহ কেন করলা, কোন কারণে করলা? এবার আমার আল্লাহ তাআলা ওই ইমাম সাহেব আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে
নামাজের মুসল্লাটার মধ্যে বেহুশ হয়ে গড়াগড়ি করতেছে। স্ত্রী কয়, আমার স্বামীর এমন কর্মকাণ্ড দেখে আমার কাছে বড় অবাক লাগলো।
ইমাম সাহেব ডাক দিয়া কয়, আমি কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে ডাকতেছি আর বলতেছি, আল্লাহ ও মনিব গো, তোমার কাছে আমি জানতে চাই
তুমি আমারে কেন এত অল্প সময়ের মধ্যে এত বেশি সম্পদ দান করলা? এবার উনি ডাক দিয়া কয়, আমি যখন কান্না করতে করতে নামাজের মুসল্লাতে বেহুশ হয়ে গেছি, আমি দেখছি রে আমার সামনে সাদা রঙের পোশাক পরনেওয়ালা
একটা পুরুষ আর একটা মহিলা আসছে, আমার মাথায় হাত বুলে দে আর ডাক দিয়া কয়ে, বাবা আর কান্দ না।
আমি জিগাইলাম, কারা গো আপনারা? তিনারা আমারে ডাক দিয়া কয়, মুখের সামনে থেকে সাদা কাপড়টা সরাইয়া কয়, বাবা রে, আমি তোর মা, আমি তোর আব্বা জান।
মা আব্বা জান, আপনারা কেমনে গো আমার সামনে? জানোস রে, আমার আল্লাহ তাআলা তোরা এত সম্পদ এত খাবার দিয়া স্ত্রীর সামনে বিয়াজ্জুতি করে নাই, লজ্জা দেয় নাই, এটার একটাই মাত্র কারণ,
তুমি সন্তান তাহাজ্জুদের নামাজ আদায় কইরা আমরা জন্য যখন দোয়া করছো,
মাগফিরাতুল লাহুমা, আমরা কবর থেকে তোর জন্য দোয়া করছি। আমার আল্লাহ তাআলা
এই জন্য তোরে এত সম্পদ আর খাবারের ব্যবস্থা করে দিছে।
এ নরসিংহপুরের বাবা, আমি জানি না কার মা কবরে কার বাবা কবরে।
আপনারা দুনিয়াতে এমন কোন নেক আমল করেন কিনা, আপনার যে নেক আমলের কারণে আল্লাহ তাআলা আপনার মা বাপরে কবরে ভালো রাখবে, আর আপনার মা বাবা কবরে থেকে আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবে। এমন অনেক সন্তানের জান্নাতের বাগান মাহফিলে বসছে, আর তাদের মা বাপ মরে নাই, এখনো বেঁচে আছে, ভাত দেয় না।
সন্তান যদি এমন থাকো, মা বাপরে বাদ দাও না, মা বাপরে ধমক দিয়া ঘর থেকে বের করে দিছ। তোমরা দুই তিন ভাই, মা বাপ সকালে এক করে, দুপুরে এক করে, রাত্রে এক করে ভাত খায়।
মা বাপের খাউন খোরাক লইয়া এলাকাতে এলাকাতে বিচার বসা লাগে, বৈঠক বসা লাগে। এ সন্তান দে তোর পাও আমার সামনে দে, আমি তোর পাও যদি দিব্যা দিয়া পরিষ্কার কইরা দে আমার কোনো ক্ষতি হবে না।
কারণ তুমি শুধু আমি শামীম রেজার ওয়াজ না, ব্রাহ্মণবাড়িয়া জেলার বড় হুজুর দিয়া যদি ওয়াজ করাও আর মা বাপরে যদি ভাত না দাও, মা বাপরে বউয়ের কথা শুই না যদি ধমক দাও,
মা বাপরে আলাদা কইরা দিয়া থাকো, আল্লাহর কসম করে বলি, তোমার এমন ওয়াজ মাহফিল শুনে কোনো লাভ হবে না।
আর অনেক সন্তান যারা মা বাপরে ধমক দাও, মা বাবার
সঙ্গে বাজে কথা বলো, আমি তোমাদের কাছে বড় করে আবদার করে সন্তানের দলেরা, তোমরা এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পায়ে ধরে মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাপ মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পা তুমি ছাইরো না।
এই সন্তান আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রেজা একটা গ্যারান্টি দিয়া বইলা দিয়া যাই, আগামীকালকে যদি দেখো নরসিংহপুরের কোন দোকানে বৈশা কোন মুরব্বী বলে, হ্যাঁ কুমিল্লা থেকে আগত শামীম রেজা ছোট মানুষ, তার কথা শুনে আমার ফুতে বাড়িতে যায় আমার পায়ে ধরে মাপ চাইছি, তাইলে মনে করবা মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।